ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে বিভিন্ন পদে নিয়োগের ক্ষেত্রে বহিরাজ্যে পরীক্ষা সেন্টারে দেওয়ার তীব্র বিরোধিতা করে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের কাছে ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা পিপলস পার্টি। এই ডেপুটেশনের পর দলের নেতৃত্বরা জানিয়েছে, নিয়ম বহির্ভূতভাবে ত্রিপুরার বাইরের পরীক্ষা সেন্টারগুলি দেওয়া হয়েছে। আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ার ব্যবস্থা মানেই বেকার চাকরি প্রার্থীদের বিভ্রান্তিতে ফেলা। বেসরকারি নিয়োগ সংস্থা তাদের ইচ্ছামতো পরীক্ষা সেন্টার দিয়েছে আসামের বিভিন্ন জায়গায়। সেই সব জায়গাগুলিতে যেতে রাজ্যের প্রত্যন্ত এলাকার বেকার যুবক যুবতীদের বিভিন্ন ধরনের প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। যারা পরীক্ষা দেবেন তাদের অনেকেরই এখন পর্যন্ত ট্রেনেও ওঠেনি। এমন অবস্থায় দূর দূরান্তে গিয়ে অনেকের পক্ষে পরীক্ষা দেওয়া প্রায় অসম্ভব। তাছাড়া এই সেন্টারগুলিতে গিয়ে পরীক্ষা দিতে হলে প্রচুর টাকা খরচ হবে। আর যারা পরীক্ষায় বসতে যাচ্ছে তাদের আর্থিক প্রতিকূলতা রয়েছে। বেকারদের কথা চিন্তা করে সমবায় ব্যাংকের নিয়োগ পরীক্ষা যাতে ত্রিপুরায় বিভিন্ন জেলাতেও নেওয়া যায় তার জন্য ব্যবস্থা করার দাবি রয়েছে ত্রিপুরা পিপলস পার্টির নেতৃত্বরা। তাছাড়া পরীক্ষা যাতে স্বচ্ছতার সাথে হয় তারাও দাবি রেখেছেন তারা।
পার্টির তরফ থেকে আজকে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টরের কাছে আমরা স্মারকলিপি দিতে এসেছি। কারণ আপনারা জানেন, এই রিসেন্টলি এই ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক দ্বারা বিভিন্ন ওনাদের স্টাফ এবং বিভিন্ন ওনাদের লোক নিয়োগ করা হচ্ছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে এখানে আমাদের ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক হিসাবে সেখানে আমাদের ত্রিপুরা রাজ্যে তাদের মানে নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষাটা ওনারা অগণতান্ত্রিকভাবে আমাদের বেকারদেরকে বঞ্চিত করে সেখানে বিভিন্ন অন্যান্য রাজ্যে ওনারা দিয়ে দিয়েছে, মানে পরীক্ষা দেওয়ার জন্য অন্যান্য রাজ্যে স্থানান্তরিত করা হয়েছে। এখানে আমাদের ত্রিপুরা রাজ্যের যে এই যে বেকারগুলো রয়েছে, যেমন করবুক থেকে বিভিন্ন যে আমাদের গরিব অংশের যে যারা পরীক্ষার্থী আছেন বা যেমন জনজাতীয় অংশের পরীক্ষার্থী আছেন, ওনারা কীভাবে আপার আসাম, সেখানে যোরহাট, ডিব্রুগড়, গৌহাটি, সেখানে সম্ভব নয়, সেটা ওনারা একবারও চিন্তা করেননি। এবং এই যে ওনারা টোটালি প্রাইভেটাইজেশন, মানে প্রাইভেটের হাতে দিয়ে দিয়েছে এবং আউটসোর্সিংয়ের মাধ্যমে, সেটা আমরা ঘোর বিরোধিতা করছি।